ও আমাদেরকে মানে এমন গালাগালিজ পারে, এমন মারামারি করতে যায়, কিন্তু আমরা তো মারামারি করবো না। কেন করবো না? আমরা ওখানে বহুত টাকা পয়সা নষ্ট করেছি।
আমি আমার সন্তানের মানে বিশ্বাস না করি তার হাতে আমি 90,000 টাকা দিলাম।
বাদশা কি হয় আপনার?
বাসা আমার কেউ হয় না বাবা।
20 লক্ষ টাকা দিয়েছি, কিন্তু তারপর আরো 8-9 লক্ষ টাকা বেশি খরচ করেছি আমি।
আর টাকা আমাদেরও নেই আর ওরও নেই। তখন আমার মেজো বাসুরে বললি যে দেখো তোমার তো টাকা আছে, তুমি এ ব্যবসায় জড়িত হও, শেয়ারে আসো।
বর্তমান প্রতিষ্ঠানে একটু দুর্বল, কারণ এই একটু ঝামেলা হচ্ছে, যেমন এই বললাম পার্টনারশিপে।
চুক্তি মোতাবেক 100%-এর মধ্যে 90% শেয়ার আমার এবং বাকি 10% শেয়ার জমির মালিক। সে অনুযায়ী আজ থেকে এক বছর পূর্বে থেকে আমার প্রতিবেশী বাদশা সর্দারের সাথে মৃৎশিল্পের ব্যবসা শুরু করি। কিন্তু দুর্ভাগ্যবশত বছর যেতে না যেতেই বাদশা আমার সাথে প্রতারণার আশ্রয় নেয়। সুযোগ সন্ধান বুঝে মৃৎশিল্পের তৈজসপত্র মাল চুরির পর বিক্রি করে দেয়, যা রীতিমতো চুক্তি লঙ্ঘন হয়েছে। এতে করে আমি প্রতারণার শিকার হয়েছি। এখন আমি ন্যায় বিচার প্রত্যাশা করছি। নিজের ব্যবসায়ী পার্টনার দ্বারা এমন অপ্রত্যাশিত কথাগুলো বেশ গলা উঁচু স্বরেই কথাগুলো তুলে ধরেন লালন শেখ নামের এক মৃৎশিল্পের নির্মাতা।
আমরা একটা মৃৎশিল্প করছিলাম। মৃৎশিল্পতে আজ বছর পুজো আসতেছে। ওখানে আমাদের যার জমিনের উপর আমরা ফ্যাক্টরিটা করছিলাম সে হচ্ছে গিয়া, তার নাম বাদশা, বাদশা সর্দার, ঘুঘুর আলী সর্দারের ছেলে। তা আমরা জানি না যে ওই ছেলেটা এত বড়, মানে মুখের ভাষা বলা যায় না যে এত ব্যবহার খারাপ। ওর নাম বাদশা সর্দার, বাড়ি হাসিমপুরে। ওর ওখানে ফ্যাক্টরিটা করছি, ও হচ্ছে 10%-এর মালিক, আমরা 90%-এর মালিক। ও দীর্ঘদিন আমাদের ওখান থেকে জোরপূর্বক মাল নিয়ে যা বিক্রি করে খায়, টাকা ক্যাশে জমা দেয় না। এই যে বছর পুজো আসতেছে, আচ্ছা ওর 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 হিসাবের জন্য ঠিক আছে, ওকে ডাকা হলে পরে ও হিসাব করতে আসে না। হ্যাঁ, এখন ওর কথা যে ফ্যাক্টরিতে লাভ হোক বা না হোক, আচ্ছা একটা ফ্যাক্টরি খুললে পরে তো একটা সময় লাগে, একটা ফ্যাক্টরি যখন সঙ্গে সঙ্গে খুললে তার ইনকাম হয় না। এখন আমার 40 জন ওয়ার্কার আছে, 40 জন ওয়ার্কারের স্যালারি বেতন আমরা প্রতি মাসে এ পর্যন্ত এমন কোনো মাস নাই যে আমাদের 1.5 লাখ 2 লাখ টাকা করে লস নাই, প্রতি মাসে লস আছে। অথচ তারপরে ও জোর করে আমাদের এখান থেকে মাল নিয়ে বেশি খায়, টাকা না দিলে পরে গাড়ি আটকা দেয়, ফ্যাক্টরি তালা মারি দেয়, দুইবার করে তালাও মারছে, 2 দিন করে ফ্যাক্টরি বন্ধও থাকেছে। তাহলে 40টা ওয়ার্কার যদি বসে থাকে একটা দিনে কত টাকা খরচ গেছে। ইদানিং ও আমাদেরকে মানে এমন গালাগালিজ পারে, এমন মারামারি করতে যায়, কিন্তু আমরা তো মারামারি করবো না। কেন করবো না? আমরা ওখানে বহুত টাকা পয়সা নষ্ট করেছি, আমাদের সর্বোচ্চ সব শেষ করে দিয়ে আমরা ওখানে টাকা ঢালেছি। এখন ও চাচ্ছে যে জোর করে আমাদের কাছ থেকে ফ্যাক্টরিটা নিয়ে নেবে, কিন্তু আমরা তো ওখানে ডিড ডকুমেন্টের অনুযায়ী আমরা ওখানে ফ্যাক্টরি করতে গেছি।
এর ভিতরে ও জানুয়ারি মাস থেকে আমাদেরকে ব্যবসাটা নষ্ট করে দেওয়ার পরে এখন মার্চ মাস চলতেছে। মার্চ মাসে আমরা লাস্টে আমরা দীর্ঘ আজ 2 দিন 3 দিন আগে আমরা থানা আইনের আশ্রয় নিছি। আইনের আশ্রয় নিয়ে আমরা ওসি স্যারের দায়িত্ব দিছি। ওসি স্যার আইসি ফ্যাক্টরিতে ঘুরে গেছে এবং ওকে রবিবার, আজকে যে রবিবার, আজকে ওকে টাইম দিছিল যে বেলা 10টায় থানায় বসতে হবে মীমাংসার জন্য। ও আমরা গেছি সবাই ওখানে, আমাদের did document কাগজপাতি সব নিয়ে, ও হাজির হয় নাই। লাস্টে আমি ওসি স্যারকে বললাম এবং বিপ্লব স্যার ছিল আমাদের দারোগা, ওনাকে বললাম যে দেখেন আমাদের তো একটা ব্যবসার প্রতিষ্ঠান, এখন ঈদের সময় আমরা এই শ্রমিকগুলার বেতন বোনাস এদের দিতে হবে, নাহলে তো এরা না খেয়ে মরবে। তো ফ্যাক্টরিতে যে আমাদের মাল আছে এই মালগুলি বিক্রি করে হলেও তো দেওয়া লাগবে। তো এখন ওই দারোগা সাহেব আসছিল, আসার পরে এখন উনি নাকি আবার বলছে যে এরকম ও বাদশা আবার টাইম নিয়েছে যে আমরা দুই এক বেলার ভিতরে জানাচ্ছি কখন বসা যায়। তাহলে দেখেন যে ফ্যাক্টরির মালিক হয়ে আমরা বিচার পাচ্ছি নি, আর একজন সামান্য 2.5 লক্ষ টাকা দিয়েছে, ওটা টাকা দিন আমাদের কাছে। ও 2.5 লক্ষ টাকা ওখানে খরচ করেছিলি, ইনভেস্ট করেছিলি, খাতার উপরে, খাতায় যে লেখা আছে সেটার উপরে ভিত্তি করে ওই এখন মালিক হয়ে আছে। অথচ আমাদের বাদ দিয়ে আমাদের মূল যে ব্যানার সাইনবোর্ড সেগুলা সরায় দিয়ে ও নিজে একটা ব্যানার বানানিয়ে আছে কি বাদশা মৃৎশিল্প কারখানা। তাহলে দেশটা কি একেবারে কি মগের মুলুক হয়ে গেছে?
কি চাচ্ছেন?
আমরা চাই সুষ্ঠু বিচার, সত্য বিচার, সত্য বিচার করে দিতে হবে, ঠিক আছে। আমরা আইনে আশ্রয় নিয়েছি, প্রয়োজন হলে আমরা কোর্টে যাব। আমাদের যে আমাদের সব পুরা সংসারটাকে নষ্ট করেছে। আমার বড় ভাই যে এখানে 30 লক্ষ টাকা ইনভেস্ট করেছে, সে বড় ভাই ঢাকায় একটা দোকান ছিল, সে দোকানটা পর্যন্ত বিক্রি করে দিয়েছে। এখন আমার বড় ভাই 2 মাস ঢাকার থেকে বাড়ি আসে, আজ পর্যন্ত বাড়ি যেতে পারতে না। এখন স্যালারির জন্য শ্রমিকরা এসে খুব কাউবাউ করতেছে, আমরা শ্রমিকের বেতন দিতে পারতেছি না। এমন একটা পরিবেশে যে মানে আসলে মূর্খ মানুষের কাম কি কচ্ছে যে শিক্ষিত শত্রু হওয়া ভালো, কিন্তু মূর্খ বন্ধু হওয়া ভালো না। আমরা এটা বুঝেছিলাম না, আর না বুঝি আমরা সরল মনে আসলে মানুষকে বিশ্বাস করা মানুষের তো কর্তব্য।
আজ আজ বুঝেছেন?
তো বিশ্বাস করেছিলাম ও আমাদেরকে ওর জায়গায় নিয়ে যে আমরা 10 বছরের did document করা হয়েছে জমিনের, আমার মায়ের নামে ওই জমি, হ্যাঁ ওইটা ওরই জায়গা, যার 2.5% দিছি, 10% দিছি, ওরই জায়গা, ওর জায়গায় আমরা 10 বছরের did document করা হয়েছে।
ওরই জায়গা ওটা।
আমাদের ব্যবসার 20 লক্ষ টাকার did document করা আছে, 20 লক্ষ টাকার উদ্বৃত্ত আরও 8 লক্ষ টাকা খরচ করা হয়েছে। যখনই ওই 28 লাখ টাকার did document করবো তখন থেকে ও গ্যাঞ্জাম শুরু করেছে। আবার এখন মানুষের কাছে বলে আসতেছে আমি মূর্খ মানুষ, আমি বুঝি না, আমি সই দিছি। আচ্ছা ও যদি মূর্খ মানুষ হবে তাহলে ওখানে উকিল কিভাবে সই দিল, একটা ওই স্টাম্প লেখার যে মরি উনি কিভাবে সই দিল, ওর পাশের একজন সাক্ষী সে সই দিল, অথচ ও বলতেছে ওনাকে এটা বলছে। যাই হোক ওই শোনা কথা আমি বিশ্বাস করি না, কারণ আইন চাচ্ছে did document. আমরা did document থাকার পরেও যদি আমরা বিচার না পাই তাহলে বিচার কি আল্লাহর কাছ থেকে তো পাবো অবশ্য, আশা করি। বিচারের মালিক একজন আছে, সত্যকে কখনো কেউ চাপায় রাখতে পারে না, আবার মিথ্যেকেও কেউ চাপায় রাখতে পারে না। আমি চাই দেশবাসীর কাছে, আইনের কাছে ও সুষ্ঠু বিচার, আমার সুষ্ঠু বিচার চাই আমি। ও আমাদের যে ক্ষতি করেছে এই ক্ষতি ও এখন হিসাব, আমরা থানায় গেছিলাম, আমাদের did document খাতাপত্র নিয়ে ম্যানেজার সহ আমরা ও হিসাবে বসলে পরেও মিনিমাম 5-7 লাখ টাকা লস হবে, ও লসে পাবে। আমাদের যদি 10 লাখ টাকা লস যায় তাহলে ওর 5 লাখ যাবে। ওই হিসাব করি আমরা আমাদের কথা যে লিগ্যালিটির পর আমাদের did document, আমাদের সব কিছু কাগজপাতি সব কিছু আছে। যে কত বড় একটা মিথ্যাবাদী, ও যা করেছে এটা কখনো মানুষ হয়ে পায় না। আজ যদি ও যদি মানুষ হতো তাহলে একটা মানুষ ওর বাড়ির উপরে ফ্যাক্টরি করতে গেছে, ও তো ঘুরি বেড়া খাইলে পরেও আস্তে আস্তে ওর দিন চলে যেত। কিন্তু ও কি করেছে, ও সম্পূর্ণ ফ্যাক্টরিটা ও গ্রাস করে একা একা জোর করে খাইতে চাইছে। জোর করে কি পৃথিবীতে সব কিছু হয়? একটা ব্যবসার প্রতিষ্ঠানকে জোর করে মানুষ নিয়ে নিতে পারে?
ঠিক আছে।
আমি এটাই যে জাতির কাছে এবং জনগণের কাছে সুষ্ঠু বিচার চাই।
যিনি কুষ্টিয়া কুমারখালী উপজেলার হাসিমপুর গ্রামে গ্রামীণ পরিবেশে মৃৎশিল্পের ব্যবসা শুরু করে। ঘটনা ধারা বর্ণনা তুলে ধরেন লালন শেখের মা, ভাই ও স্ত্রী।
ঘটনা, বাদশা আমার বাড়ি আসি, আমি বাদশাকে চিনতাম না। ও বাদশা আমার বাড়ি আসি আমার পায়ে মায় ধরি কত আমি মাটি ফেলেছি মা, আজ থেকে হনে কারখানা করি। আমি কইছি না, হনে কারখানা করা কাম নাই, আমার যে জমি আছে ওই জমির পর কারখানা করবো মৃৎশিল্পী কাজ। সেই বাদশা পায়ে মায় পড়ি মা মা করি আজ থেকে সেই খুব ভালোবাসা দিই, ভালোবাসা দিই। তার পাশে আমার এই ছোটো ছেলে আর যে ছেলেটা আইছিল কাশেম, ওই কাশেমেক নিয়ে আজকে এই তিনজন ফোনে কাজ শুরু করলি।
কাশেম
কাজ শুরু করলি, যখনই আজকে পাইনি না সেখনই আজকে আমার ওই ছেলেকে আজকে ফোন দিই, ফোন দিই মাঝি ছেলে, ফোন দেওয়ার পরে আবার মাঝি ছেলের বাসায় গেছে।
মেজো ছেলে,
বাসায় যাইয়া সে কছে ভাই এই কাজটা খুব ভালো কাজ, আমার হেনেই আজকে করি, আসেন আজকে হেনেই করি, আপনার হেনে করা কাম নেই, আমার হেনে রোড আছে, গাড়ি মারি আসার সুবিধে হবে, আর কোনো জামিন হবি না। আমরা মনে করছি যে না, এত সুন্দর মানুষ, এত সুন্দর মিষ্টি কথা কচ্ছে, খুব ভালো ছেলে,
আচ্ছা, এই ভাইয়ের কথা আমরা নিয়ে নিতে হবে সময়।
হ্যাঁ খুব ভালো ছেলে, খুব বিশ্বাস করেছিলাম। বিশ্বাস করি আমি একদিন আজকে আমার ঘরের ভিতরে আমি আমার সন্তানের মানে বিশ্বাস না করি তার হাতে আমি 90,000 টাকা দিলাম।
বাচ্চা কি হয় আপনার?
বাসা আমার কেউ হয় না বাবা, বাসা কেউ হয় না, আমি তো বাসা চিনতামই না।
আচ্ছা।
মানে সেই বাদশা ভালোবাসি আমার সন্তানের ডাহিনি, আমার মাইজিন ছেলের বাচ্চাকে ঢাকাতে দোকান ছিলি, কাপড়ের দোকান ছিলি, সে দোকান মোকান বিক্রি করে আসি, সব কিছুই করি হারা দিয়ে আমার মাইজি ছেলে। এখন আমার মাইজি ছেলে
30 লাখ টাকা খরচ করেছি।
30 লক্ষ টাকা খরচ আমার মাইজি ছেলেরা।
টেনশন করে, রোজা থাই টেনশন করে। আমি কই কি তুমি টেনশন করি না বাপ, কাজ আমাকে ডেকে নিয়ে এসে তোমরা এটা কই দি অসগা নিজেই অসগা। এখন বাচ্চা কয় যে হেনে আসবি না, বাচ্চারা হেনে আলি পারে আর ভেঙে ফেলাবা দেবো, তোর টাকা হয়েছে কত? এখন হচ্ছে বাচ্চা এখন হচ্ছে জাতি দেয় না। ওই জায়গায় আমার ছেলেরা আজ 3 দিন যায় না, চুরি করি করি মাল বেশি বেশি খায়, আর প্রতিদিন ও টাকা চায়, ওই 2000 3000 5000 10,000 টাকা চায়। তাহলে প্রতিদিন যদি 10,000 5,000 টাকা যে দুধ দেওয়া হয় তাহলে আছে গা এইসব শ্রমিকের বেতন কোন দিবি? মানে দেয়া কম পড়ে পারে, ও আহর বহর বহে আর চুরি করি করি মাল বিক্রি করে, ফ্যাট কাট আছে তালা মারে, ফ্যাট কাট তালা মারে। তো আমার এই ছেলেরা তো পঙ্গু বানাতে। আমি চাচ্ছি বিচার, আমি বিচার চাচ্ছি।
এই দেখেন বাদশার সিগনেচার আর উকিলের সিগনেচার, এই যে বাদশার সিগনেচার, এই যে উকিলের সিগনেচার। আচ্ছা এই দেখেন এখন এই যে বাদশার কি হবে। আর একটা দেখেন, এটা ধরেন একটু ভাই, দেখেন আমার সাথে ওনার হচ্ছে, এ দেখেন ওনার হচ্ছে 10%, আমার হচ্ছে 90%।
না ভাইস্তে হয় ভাই না।
ওনার হচ্ছে 2,50,000 টাকা, আমি দিয়েছি 20 লক্ষ টাকা। 20 লক্ষ, 20 লক্ষ টাকা দিয়েছি, কিন্তু তারপর আরো 8-9 লক্ষ টাকা বেশি খরচ করেছি আমি।
90%
এই যে দেখেন এখন নাম দিছে, ওই এটা খুলি ফেলে নাম দিছে, বাচ্চার হচ্ছে 10%, আমার হচ্ছে 90%। আমি দিয়েছি 20 লক্ষ টাকা, ও দিয়েছে 2.5 লক্ষ টাকা। তা 2.5 লক্ষ টাকা দিয়েছে কি আমার কাছে ক্যাশ দিনে, ওরা আগে খরচ
মানে জিনিসপাতি এটা
ঘর
করেছে, শোনেন
সেটা খরচ করছে।
বাড়ি টাড়ি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, প্রথম ও উদ্বোধন করেছিলি তো, ও আছে খরচ খরচা করেছে।
ওনারা আগে খরচ করেছে, সেই খাতা হিসাবে আমি মেনে নিছি। আমার কাছে টাকা দিই নাই, কিন্তু আমি কিন্তু খাতা হিসাবে মেনে নিছি।
এবার ওই 2.5 লক্ষ টাকার হিসাবটাও দিয়ে দিয়েছে যে ভাই আমার 2.5 লক্ষ টাকা গেছে এবং হচ্ছে ওই
আমি এখন বাদশার কাছ থেকে ওই 2.5 লক্ষ টাকা হিসাব নেব, ও আমাকে হিসাব দেবে 2.5 লক্ষ টাকা।
জি।
আমার জায়গা 10 বছর জন্য লিজ।
আর আমি তো খরচ করেছি 28 লক্ষ টাকা।
হ্যাঁ।
কি আমারই বাড়ি মাঝে সাঝে আসতে, তা আমার এই পাশে বাসুর বটর হেনে কাজ করতি, তো বলতেছে কি লালন এই ব্যবসাটা খুব ভালো, তাই তুই আর আমি চল সেরে ব্যবসা করি। তখন আমাদের মুনির বাপ রাজি হয়ে গেল। রাজি হয়ে যাওয়ার পরে 3-4 লাখ টাকা ভাঙলি, বসায় শ্রমিকের বেতন দিলি। বেতন দেওয়ার পরে কচ্ছে বাসা আসলি, বাসা শুনে কচ্ছে এই ব্যবসা আমার ঢোকা, আমার বালু আছে, সব কিছু আছে, ভরা আছে, আমার জমিতে আমি ঢুকবো। তখন বাসা 2.5 লাখ টাকা খরচ করলি, করার পরে আর টাকা আমাদেরও নেই আর ওরও নেই। তখন আমার মেজ বাসুরে বললি যে দেখো তোমার তো টাকা আছে, তুমি এ ব্যবসায় জড়িত হও, শেয়ারে আসো। তখন শেয়ারে আসলি, আসার পরে এই লস, মূলত মৃৎশিল্প ব্যবসা, মৃৎশিল্প ব্যবসা। তখন দেখলি তদন্ত করে যে ভালোই ব্যবসা, এখানে মাটি হাঁড়ি, পাতিল, প্লেট, গ্লাস, জগ, পানির বোতল, বিভিন্ন ইত্যাদি সব কিছু তৈরি হয়, তখন শ্রমিকও 70-80 জন মতন শ্রমিক, 60-70 জন। তাই সবারই বেতন দেওয়া হয়। ও বেতন দেওয়ার সময় কোনো কিছু বলে না, না দেওয়ার সময় বলে না। ও মাঝে সাঝে এসে কয়, আমার 10,000 টাকা দাও, 5,000 টাকা দাও, 2,000 টাকা দাও, দেয় না করে না, দেয় যে ও এখন ব্যবসা নেই, ও চলবে কিভাবে, সবারই তো এক সমান। তখন দেয় এরকম করে করে ডেট ডকুমেন্ট করি ও নিজে স্ব ইচ্ছা এই সাইন দিলি, কুষ্টিয়া গিয়া বাইরের সাথে কুষ্টিয়া গিয়া সাইন দিলি, কথা বললি, উকিলের সাথে কথা বললি টেলি সব।
অপরদিকে মৃৎশিল্পের মালিকানা দাবিদার বাদশা সর্দারের সাথে দেখা করতে সরজমিনে মৃৎশিল্পের কারখানায় গেলে তাকে পাওয়া যায়নি, এমনকি মুঠোফোনে তাকে পাওয়া যায়নি। এ ব্যাপারে মৃৎশিল্পের সাথে জড়িত কারখানার ম্যানেজার ও কয়েকজন কারিগরদের সাথে কথা বললে।
এখন 10%-এর যে মালিক বাদশা, সেই এখন দাবি করতেছে সে সম্পূর্ণ মালিক, এবং পরবর্তীতে এই কারখানার যে 90%-এর পার্টিশন did অনুযায়ী যে মালিক, তাকে এখন কারখানাতে মাল বিক্রিও করতে দিচ্ছে না, কারখানা চালাইতেও দিচ্ছে না, বাদশা দিচ্ছে না। সে এখন দাবি করতেছে যে কারখানায় তার বাধা দিচ্ছে বাদশা, কারণ ওখানে বাদশার জমি ওনারা দুইজন আছে লিজ নিয়ে এই কাজটা শুরু করে। বাদশার জমি তারা লিজ নেয় এবং লিজ প্রত্যেক বছরে বছরে পরিশোধ করে, সেটা স্বাক্ষরও আছে এবং সেটা লিজের পেপারসও আছে। আমি চাচ্ছি এটা সঠিক এবং যে দাবিদার, যে পার্টিশন did অনুযায়ী যে দাবিদার, সেই তার প্রাপ্যতা ফিরে পাক। মোহাম্মদ বারিক হোসেন, উনি 90%-এর শেয়ার, উনি 90%, যে 90%-এর শেয়ার এবং পার্টিশন did অনুযায়ী এবং আইনের মাধ্যমে যেটা সত্যতা, সেই সত্যতা অনুযায়ী সে তার যথেষ্ট যে পরিমাণ সে ব্যয় করছে সেটা সে যেন তার প্রতিষ্ঠানটা সঠিকভাবে পরিচালনা করতে পারে।
কাজ এই কারখানাতেই করি, কাজ করি আমি অল্প দিন, এই 4-5 মাস মতন কাজ করি। এইখানে এই ধরেন আপনাদের এই মাটির আসবাবপত্র বিক্রি হয় আর কি। মাটির আসবাবপত্র, প্লেট, বাটি, জগ আর বিভিন্ন রকম জিনিসপাতি আছে। কারখানার মালিক হচ্ছে মোহাম্মদ বারেক হোসেন। বাদশাহ আমারে জানা মতে ছিল হচ্ছে বাদশাহ বারেক হচ্ছে মানে ভাগে ছিল, মানে পার্টনারশিপে ছিল আর কি। আমরা তো এই বিষয়ে অতটা জানি না।
তবে তোমরা মালিক জানো?
মালিক জানি আমরা হচ্ছে বারেক কাকুকে।
তোমাদের বেতন কত?
আমার বেতন হচ্ছে 7,000।
ঠিক মতো দেয়?
ঠিক মতন বলতে বেতন একটু লেটই পাই, 10 তারিখ 12 তারিখে চলে যায়। আর ওভার টাইমেরটা হচ্ছে 25 তারিখের। বর্তমান প্রতিষ্ঠানে একটু দুর্বল, এই একটু ঝামেলা হচ্ছে, এই বললাম পার্টনারশিপে, এই বাদশা কাকু বারেক কাকু এদের এখন কি ঝামেলা হচ্ছে এটা তো আর আমরা ছোট মানুষ অতটা জানি না।
কারণ যেমন
আমরা চাচ্ছি সুন্দরভাবে সুন্দর সুষ্ঠুভাবে কাজ হোক, আমরাও কাজ করি।
মৃৎশিল্প এই ৮ মাস।
৮ মাস।
এখানে অনেক বিভিন্ন রকমের কাজ, হাঁড়ি পাতিলিতে শুরু করি, জগ মগাইতে শুরু করি, ডিনার সেট, বাটি, প্লেট যাবতীয়, মানে যা চাবেন তাই পাবেন এই জায়গায়। কেন কেন মালিক মানে দুইজন আছে, এই বারেক কাকু আছে আর এই যে বাদশা ভাই আছে। সমস্যা আমরা শ্রমিক, আমরা কি বলবো, আমরা কাজ করার দরকার কাজ করি, বেতন পাওয়ার দরকার বেতন পাই, হ্যাঁ বেতন দিয়ে দেয়।
Mohammad Rafiq, RK news 24।